আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. Alif ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আলিফ প্রতিবারের মতো এবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো দর্শক বন্ধুরা, আপনারা অনেক সময় প্রায় সময় যে ছোট যে রোলারগুলো থাকে, চার ইঞ্চি রোলার রোলার যে রোলারগুলো থাকে ওগুলো ব্যবহার করার পরে কিন্তু আবার এক্সট্রা ম্যাক্সিমাম সময় কিন্তু এক্সট্রা ফোমের প্রয়োজন হয়। সো আপনারা অনেকেই জানেন না যে চার ইঞ্চি রোলারের সাথে সাথে যে ফোমটি দেওয়া হয় বা ফোম সহ যেই রোলারটি কিনেন আপনি, তারপরেও যে এক্সট্রা ফোম বিক্রি করা হয়, এইটা কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানুষই কিন্তু জানে না। সো দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি, এটা সেট হচ্ছে পাঁচ পিসে একটি সেট হয়, এই জায়গায় তিন পিস রয়েছে আর কি দুই পিস বিক্রি করা হয়েছে। এটা হচ্ছে ইএসবিএল, ইএসবিএল কোম্পানির একটি প্রোডাক্ট, চার ইঞ্চি ফোম, খুবই ভালো। এর সুতোগুলো সুতাগুলো খুবই ভালো। যারা মিস্ত্রি বাইরে আছে তারা কিন্তু এই ফোমটি এসে খোঁজে, অন্য কোনো ফোম দিলে তারা নিতে চায় না, কারণ তারা এই ফোমটি দ্বারাই কাজ করে কমফোর্টেবল ফিল করে। আর এটার ভিতরের যে ভিতরের যে ইগুলো আর কি স্প্রিংগুলো, ওগুলো অনেক স্মুথ, স্মুথলিভাবে ঘোরে আর কি। এক কথায় ভালো বেস্ট চার ইঞ্চি ফোম কিন্তু এগুলোই, এগুলোর চাইতে কিন্তু আর বেস্ট কোনো ফোম হয় না। ইএসবিএল কোম্পানি কিন্তু এই বেস্ট চার ইঞ্চি ইএসবিএল কোম্পানি কিন্তু এই ফোমটি করে, তাদের নিজস্ব প্রোডাক্ট কোম্পানির। আমি একটু প্যাকেটটি আনবক্সিং করে আপনাদের দেখাই। সো দর্শক বন্ধুরা, আমি কিন্তু প্যাকেট থেকে আনবক্সিং করে ফেললাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই যে হাতে দেখতে পাচ্ছেন যে ফোমটি, এটি হচ্ছে চার ইঞ্চি রোলারের আর কি, ছোট যে রোলারগুলো থাকে সেই রোলারের ফোম। এই যে এগুলোর এগুলোর কিন্তু এই যে এগুলোর কিন্তু এই সুতাগুলোও কিন্তু বেশ ভালো, সুতোগুলো দ্বারা নাকি বেশ ভালো রং করা যায়, যা মিস্ত্রি ভাই বলল। কিন্তু অন্য অন্য আদার্স যে কোম্পানিগুলো রয়েছে তাদের চার ইঞ্চি ফোমগুলো কিন্তু এতটা ভালো না, এই ফোমগুলো নাকি উঠে যায়, ফোমগুলো বেশি একটা ভালো না। সো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই চার ইঞ্চি ফোমটি নিতে পারেন, রোলারের ছোট যে মিনি রোলার তার চার ইঞ্চি ফোম চাইলে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই চার ইঞ্চি ফোমটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল হার্ডওয়্যারে পেয়ে যাবেন। আমাদের দুলাল হার্ডওয়্যারে এই চার ইঞ্চি ফোমটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। সো দর্শক বন্ধুরা, আর দেরি না করে এখনই চলে আসুন দুলাল হার্ডওয়্যারে। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে। সো দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।